অবশ্যই খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কারণ এত সুন্দর একটা আয়োজন। আমার সবচেয়ে ভালো লাগার বিষয় হচ্ছে হলো তিনটি ভালো লাগার বিষয় হচ্ছে হলো এখানে একটি সুন্দর একটা কন্টেস্ট, সৌন্দর্যের একটা কন্টেস্ট। দ্বিতীয়ত হচ্ছে এটা এফডিসিতে, এফডিসি একটা স্বপ্নের জায়গা, এফডিসি একটা ভালোবাসার জায়গা।
আমি এখানে ছিলাম না, আমি এখানে
অনুষ্ঠানটা এখানে আয়োজন করার জন্য অনেক বেশি আনন্দিত আমি। এবং থার্ড অফ অল হচ্ছে এখানে মেল ফিমেলের পাশাপাশি ট্রান্স আছে, তো ওদেরকে আমার খুব ইচ্ছে করে যে আমি ভালোবাসা দেই, ওদেরকে অনেক ভালোবাসি। তো সেটার সুযোগটা আমাকে করে দেওয়ার জন্য এপিজেকে আমার অনেক অনেক অনেক, এপি হাউসকে আমার অসংখ্য অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা।
এই ধরনের আয়োজন, যেমন
জি,
তৃতীয় লিঙ্গ, মেয়ে, পুরুষ, নারী পুরুষ তৃতীয় লিঙ্গ, মানে একের ভিতরেই সব, তা এই ধরনের ভিন্ন আয়োজন আপনার কাছে কেমন লাগে?
আমি ওদেরকে ভিন্ন চোখে দেখি না। আমার কাছে মনে হয় মানুষ সবাই মানুষ এবং আল্লাহ সৃষ্টি সেরা জীব। আল্লাহ এক একজনকে তার ইচ্ছে মতো করে নির্মাণ করেছেন, তৈরি করেছেন, পৃথিবীতে পাঠিয়েছেন। জীবনটা ক্ষণস্থায়ী, আর এখানে আসলে ওদেরও কন্ট্রিবিউশনের কোনো শেষ নেই। শুধুমাত্র বা পুরুষরা দেশের জন্য করছে বা নারীরা করছে, তাদেরও কন্ট্রিবিউশনের শেষ নেই, নয়তো কেন আল্লাহ তাদেরকে পাঠাবেন। আর এরকম একটা কন্টেস্টে যখন এরা এরা ইনক্লুডেড হয়েছে, অবশ্যই এটা একটা বিরাট বড় একটা স্টেপ এবং অনেক চমৎকার একটি উদ্যোগ। সো এমন একটি উদ্যোগে নিজেকে সম্পৃক্ত করতে পেরে বা জাজ হিসেবে আসতে পেরে অবশ্যই ভালো লাগছে এবং আশা করছি অনুষ্ঠানটা খুব ধামাকাদার কিছু একটা হবে।
এডলফ খানের অনেক ফ্যান ফলোয়ার ভক্ত আছে, অনেকে আপনার ব্যক্তিগত যেটা বৈবাহিক অবস্থা জানতে চায়,
বৈবাহিক অবস্থা বলতে বলতে তো ভাইরাল করে দিচ্ছে, আর কতবার বলবো।
আবার একটু
আমার এঙ্গেজমেন্ট হয়েছে তো হয়েছে কিছুদিন আগেই, আগামী বছর সবাইকে জানিয়ে ধুমধাম করে অনুষ্ঠান করব।
ভাবি কি করে?
ভাবি খুবই সাদামাটা, ঘরের নামাজি, ধার্মিক, একেবারেই ঘরের মেয়ে। আমি সব রকমের সব প্রোগ্রামই করি। আমি রিসেন্টলি গত এক মাসে যা যা করেছি আমার মনে হয় না যে আমি সারা বছরে করেছি। সো এখানে বিভিন্ন রকম প্রোগ্রাম ছিল। আপনারা যারা এখানে আছেন অনেকেই হয়তো বা মিস অ্যান্ড মিসেস এলিগেন্সেরও প্রোগ্রামটাতে ছিলেন, ওটারও আমি জাজ, ওটার রেজিস্ট্রেশন চলছে, তো ওটার গ্রুমিং শুরু হয়ে গেলে ওটাতেও আপনারা আমাকে দেখতে পাবেন। পাশাপাশি এই এপি হাউসের আজকের আয়োজনটা, পাশাপাশি আমি একটি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হয়েছি সেটাও আপনারা জানেন, এবং অনেকগুলো ব্র্যান্ডের সাথে প্রমোশনে কানেকশন হয়েছি বা কানেক্টেড হয়েছি এবং অনেকগুলো প্রজেক্টে কাজ করছি, চলচ্চিত্রে কাজ করছি। তো সব কিছু মিলিয়ে আমার কাছে এক এক দিন এক এক রকম। তো প্রত্যেক দিনের মতো আজকের দিনটাও খুবই শুভ এবং সুন্দর।
এপি হাউস এবং আপনার অনেক ফ্যান আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এপি হাউসকে জানাই অনেক অনেক সাধুবাদ, কারণ তারা অনেক চমৎকার একটি স্টেপ নিয়েছে। যাদের জন্য কেউ ভাবে না, যাদের জন্য কেউ করে না, তারা সেই তাদেরকে সেই জায়গাটা করে দিয়েছে, প্ল্যাটফর্মটা করে দিয়েছে। অবশ্যই ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার তরফ থেকে আমি এতটুকু বলতে চাই যে ওদের যে কোনো সময় যে কোনো অবস্থাতে এদের জন্য আমি যে কোনো সময় যে কোনো হেল্প লাগলে আমি ডেফিনেটলি আমি করার চেষ্টা করব। আর আমার ভক্তদের জন্য যদি বলি, আমার ভক্তরা খুব লক্ষ্মী, খুব ভালো, আমাকে ভালোবাসে। সো ওদের জন্যই আজকে আমি এডলফ খান। সো সবাইকে আমার অনেক ভালোবাসা, এবং আমি চাইবো আমার মৃত্যু শেষ দিন পর্যন্ত যেন আমার এই ভক্ত অনুরাগী, আমার যত ওয়েল উইশার ভাই, ব্রাদার, বন্ধু বান্ধব সবাই যেন আমাকে মৃত্যু শেষ দিন পর্যন্ত ভালোবাসে।
আরেকটা ব্যাপার ভাইয়া একটু জানতে চাই,
এডলফ খান মানেই তো এক্সপেন্সিভ, এক্সক্লুসিভ। আর এডলফ খান এক জায়গায় পা দিবে সেটার জন্য সে রিসার্চ করে, অনেক স্টাডি করে যে এই প্রোগ্রামটা এরকম, এই প্রোগ্রামের জন্য আসলে আমার কিভাবে সেখানে যাওয়া উচিত। আমি মিলাদে যখন যাই মিলাদের মতো করে যাই, আমি যখন মাদ্রাসার বাচ্চাদেরকে খাওয়াই তখন আমি একরকম, আমি যখন গ্রুমিং ক্লাসে তখন আমি একরকম, আমি শুটিং সেটে একরকম, আমি যখন ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে তখন আমি খুবই ক্যাজুয়াল। আবার আমি যখন এই ধরনের এরকম অ্যারেঞ্জ করা কোনো গ্র্যান্ড প্রোগ্রামে বা গ্র্যান্ড লঞ্চিংয়ে ডেফিনেটলি আমি আমার সিগনেচারটাকেই, আমার লুক, সিগনেচার লুকটাকেই আমি প্রায়োরিটি দিই। That's the main thing.
ভাইয়া
দ্বিতীয়বার পোশাকটা পড়েন না, মানে এই ব্যাপারটা একটু খোলাসা করুন।
দ্বিতীয়বার পোশাকটা পরি না, এটা আসলে পরি না, আসলে পরি না, এটার কোনো ব্যাখ্যা নাই আসলে। এটা শুনতে আসলে বিলাসিতা শোনায়, আল্লাহ বিলাসীদের পছন্দ করে না। তারপরও বলবো যে আল্লাহ হয়তো বা আমাকে এভাবে করেই করার তৌফিক দান করেছে, বা আমার আর্নিং বা আমার সব কিছু মিলিয়ে সো চলছে, পড়ছি, দেখা যাক। আমি চাই আমার পোশাকটা নিয়ে না, বা আমি এক পোশাক দ্বিতীয়বার পরি তা নিয়ে না, আমার পোশাক যেন একটা রিমার্কেবল একটা স্টেপ ফেলে, বা পরবর্তী প্রজন্ম যেন এই ফ্যাশনটাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়, তারা যেন এডলফ খানকে মনে করে যে এটা এডলফ খান একজনই ছিলেন। সো আমার কাছে হয়তো বা ওইটাই আমার কাছে মুখ্য।
ভাইয়া আমার লাস্ট প্রশ্ন, আমার লাস্ট প্রশ্ন হচ্ছে যে আপনার ড্রেস আপের মধ্যে মাইকেল জ্যাকসন একটা ভাব আছে, মানে সব ড্রেস আপের মধ্যে, এর কারণ কি?
মাইকেল জ্যাকসন কখনো এই ধরনের পোশাক পরতেন না, এটা ভুল কথা। আমি একটু প্যারিস ফ্যাশন উইক বা মিলান টিলানের ওই ওইসব ওই পাশ্চাত্যের বা বলিউডের একটু টাচে পোশাক আশাক পরি। উনার উনার প্রতি আমার শ্রদ্ধা আছে, মাইকেল জ্যাকসন অসংখ্য ভক্ত, তাকে আমার পছন্দ, বাট আমি I don't want to be Michael Jackson or something like that. I want to be, I wanted to be Adolf Khan, I want to be Adolf Khan, এবং আমি ভবিষ্যতে এডলফ খান হয়ে যদি জন্ম নিতে হয় তো এডলফ খান হয়ে জন্ম নিব আর কি।